বই মানুষের চোখের সামনে জ্ঞানের জগৎ খুলে দেয়। বক্সার জঙ্গল ঘেরা বিখ্যাত পর্যটন কেন্দ্র রাজাভাতখাওয়ার পাশেই অবস্থিত একটি ছোট্ট গ্রাম পানিঝোড়া। এই গ্রামের মানুষ 1 টাকা করে দিয়ে গড়ে তুলেছে বইগ্রাম। আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা বইগ্রামের উদ্বোধন করেন। হিংস্র সাপদের আক্রমণের আশঙ্কা থেকে বই তাদের অদ্ভুতভাবে সুরক্ষা দেয়। বইয়ের প্রতি ভালোবাসায় এই গ্রামের বাসিন্দারা এই উদ্যোগ নিয়েছেন। আপন কথা নামে একটি সংগঠন এবং গ্রামের মানুষ মিলে এই কাজ করেছেন। গ্রামের বাসিন্দারা গ্রামের এই পট পরিবর্তনে দারুণ উচ্ছ্বসিত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, এতে গ্রামের উন্নতি হবে, বাসিন্দাদের জ্ঞানের পরিধি বাড়বে, নতুন প্রজন্ম মোবাইল ছেড়ে বইয়ের পাতায় মনোনিবেশ করবে। বইগ্রামের বিষয়ে জানালেন আপন কথা সংগঠনের সম্পাদক পার্থ সাহা।
আমরা শুরু করেছিলাম সাধারণ মানুষের কাছে 1 টাকা ডোনেশন নিয়ে। গোটা ভারতবর্ষ থেকে 29,000 মানুষ 1 টাকা করে ডোনেশন পাঠিয়েছে। রাজাভাতখাওয়ার ইতিহাস, কুমারগ্রামের ইতিহাস, আমাদের ডুয়ার্সের অঞ্চলের ইতিহাস, প্রকৃতি, আমাদের ফ্লোরা এবং ফনা সম্পর্কে জানতে পারবে। স্বাভাবিকভাবেই পর্যটকরা কিন্তু বেসিক একটা আইডিয়া, বেসিক একটা ধারণা কিন্তু ওই লাইব্রেরি অ্যাক্সেসের মধ্য দিয়ে পাবে বলেই বিশ্বাস করি। এবং এটা এই যে পুজোর মরশুম আসছে, তখন দেখব আমরা যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গমুখী পর্যটকরা, তাদের কাছে যদি আমরা ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু অন্তত আশা করি এই বছরই পর্যটকের ঢল নামবে আমাদের পানিঝোড়া গ্রাম।